jannat মহান আল্লাহর এক অপরূপ সৃষ্টি, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নহরসমূহ, যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো বার্ধক্য, আর নেই কোনো মৃত্যু। কিন্তু সম্মানিত দর্শক, আপনারা কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন জান্নাতের সেই বিশেষ নেয়ামত যাদেরকে পবিত্র কুরআনে হুর বা হুরে ইন বলা হয়েছে, তারা আসলে কারা? মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে, জিন জাতিকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে। কিন্তু জান্নাতের এই হুরদের আল্লাহ কি দিয়ে সৃষ্টি করেছেন? কেন তাদের মাটির তৈরি করা হয়নি? তাদের রূপ লাবণ্য কি আসলেই মানুষের কল্পনার বাইরে? আর সবচেয়ে বড় প্রশ্ন যা আজ অনেকের মনেই জাগে, জান্নাতে পুরুষরা যদি হুর পায়, তবে আমাদের মা বোনেরা অর্থাৎ দুনিয়ার নারীরা জান্নাতে কি পাবেন? তাদের মর্যাদা কি হুরদের চেয়ে কম হবে নাকি বেশি? আজকের এই ভিডিওতে আমরা পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে হুরদের সৃষ্টির গোপন রহস্য জানব। আমরা শুনব সাহাবীদের যুগের এক টগবগে নওজোয়ানের লোমহর্ষক সত্য ঘটনা, যে মৃত্যুর আগেই নিজের চোখে জান্নাতের হুরকে দেখেছিল এবং তার সাথে কথা বলেছিল। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনা আপনার ঈমানকে সতেজ করবে এবং জান্নাতের প্রতি আপনার আকাঙ্ক্ষাকে বহুগুণ বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, জান্নাতের হুর এবং নেয়ামতের আলোচনা যখনই আসে তখনই আমাদের সামনে ভেসে ওঠে সূরা আল ওয়াকিয়া এবং সূরা আর রহমানের আয়াতসমূহ। এই সূরাগুলো যখন মক্কায় নাজিল হয় তখন কাফেররা পরকাল নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। তারা বলতো, আমরা মরে পচে গলে মাটি হয়ে যাব, এরপর আবার কিভাবে আমাদের জীবিত করা হবে, আর সেখানে আবার আরামায়েশও থাকবে। তাদের এই অবিশ্বাসের জবাবেই আল্লাহ তাআলা জান্নাতের এমন নিখুঁত বর্ণনা দিলেন যা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু এর চোখ দিয়ে পানি ঝরত। সূরা ওয়াকিয়াতে আল্লাহ তাআলা মানুষদের তিনটি দলে ভাগ করেছেন। এক, আসহাবুল মাইমানা বা ডানপন্থী বা সৌভাগ্যবান। দুই, আসহাবুল মাশআমা বা বামপন্থী বা দুর্ভাগ্যবান। আর আস-সাবিকুন আস-সাবিকুন, অগ্রবর্তী দল বা যারা নেক আমলে সবার চেয়ে এগিয়ে। তাদের জন্যই আল্লাহ জান্নাতের সর্বোচ্চ নিয়ামত প্রস্তুত রেখেছেন। সূরা ওয়াকিয়ার ২২ ও ২৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহুরুন ইন কা আমসালিল লু'লুইল মাকনুন। অর্থ, আর তাদের জন্য থাকবে ডাগর চক্ষু বিশিষ্ট হুর, যেন তারা সুরক্ষিত মুক্তা। আল্লাহ এখানে হুরদের সুরক্ষিত মুক্তার সাথে তুলনা করেছেন। ঝিনুকের ভেতর মুক্তা যেমন চকচকে, পরিষ্কার এবং বাইরের ধুলোবালি থেকে মুক্ত থাকে, জান্নাতের হুররাও ঠিক তেমনই পবিত্র। কোনো মানুষের হাত বা চোখের দৃষ্টি তাদের স্পর্শ করেনি।
এখন প্রশ্ন হল, এই হুরদের আসলে কি দিয়ে তৈরি করা হয়েছে? আমরা জানি মানুষ মাটির তৈরি, কিন্তু হুরেরা কি মাটির তৈরি? না, হাদিস শরীফে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের হুরদের সৃষ্টি করা হয়েছে জাফরান, মেশক বা কস্তুরী, আম্বর এবং কর্পূর দিয়ে। তাদের শরীরের গঠন মাটির মতো স্থূল নয়, বরং নূরের মতো স্বচ্ছ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের হুরদের শরীরের ত্বক এতই স্বচ্ছ ও নরম হবে যে তাদের ৭০টি পোশাকের ভেতর দিয়েও তাদের পায়ের নলার ভেতরের মজ্জা দেখা যাবে, ঠিক যেমন একটি স্বচ্ছ কাঁচের বোতলে লাল পানীয় রাখলে বাইর থেকে দেখা যায়। তাদের শরীরে কোনো মল, মূত্র, ঘাম বা দুর্গন্ধ থাকবে না। তাদের থুথু যদি এই দুনিয়ার কোনো লোনা সমুদ্রে ফেলা হয়, তবে ৭ সমুদ্রের পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে। তাদের হাতের তালু যদি আসমান ও জমিনের মাঝখানে বের করা হয়, তবে সূর্যের আলো এমনভাবে ম্লান হয়ে যাবে যেমন সূর্যের সামনে মোমবাতির আলো হারিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করেছিলেন হুরদের সৃষ্টি সম্পর্কে। জিব্রাইল আলাইহিসসালাম জানালেন, আল্লাহ তাআলা হুরদের পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত সৃষ্টি করেছেন জাফরান দিয়ে, হাঁটু থেকে বুক পর্যন্ত সৃষ্টি করেছেন মেশক আম্বর দিয়ে, আর বুক থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করেছেন উজ্জ্বল কর্পূর দিয়ে। তাদের পরনে থাকবে জান্নাতের রেশমি পোশাক, যা তাদের সৌন্দর্যের কাছে তুচ্ছ মনে হবে। তারা সর্বদা তরুণী থাকবে, তাদের বয়স কখনো বাড়বে না। তারা হবে তাদের স্বামীদের প্রতি অত্যন্ত অনুরাগী এবং সমবয়সী।
জান্নাতের হুরদের পাওয়ার আকাঙ্ক্ষা সাহাবীদের এবং তাবেঈদের যুগে কেমন ছিল তা বোঝার জন্য আপনাদের এখন একটি সত্য ঘটনা শোনাব। এই ঘটনাটি হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহুর সময়কালের। একবার এক যুদ্ধের ময়দানে মুসলিম বাহিনী শত্রুর মুখোমুখি। সেই লস্করে ছিলেন এক সুদর্শন যুবক। তিনি সবসময় বলতেন, আমি দুনিয়াতে বিয়ে করব না, আমার বিয়ে হবে জান্নাতে হুরে ইনের সাথে। যুদ্ধের ময়দান উত্তপ্ত। হঠাৎ যুদ্ধের এক পর্যায়ে সেই যুবক অদ্ভুত আচরণ শুরু করলেন। তিনি আকাশের দিকে তাকিয়ে হাসছেন আর বলছেন, ওয়াও, কি অপরূপ, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। তার সহযোদ্ধারা ভাবলেন, যুদ্ধের ভয়ে হয়তো ছেলেটির মানসিক সমস্যা হয়েছে। তারা কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কি দেখছ? কেন এমন করছ? যুবকটি তখন আবেগ জড়িত কণ্ঠে বললেন, হে আমার ভাইয়েরা, কিছুক্ষণ আগে আমি একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছিলাম। স্বপ্নে দেখলাম এক ব্যক্তি এসে আমাকে বলছেন, ওঠো, আল্লাহ তাআলা হুরে ইনের সাথে তোমার বিয়ে ঠিক করেছেন। সেই ব্যক্তি আমাকে নিয়ে এক বিশাল জান্নাতি বাগানে প্রবেশ করলেন। সেখানে আমি ১০ জন অপরূপ সুন্দরী রমণীকে দেখলাম। আমি মুগ্ধ হয়ে জিজ্ঞেস করলাম, তোমাদের মধ্যে কি হুরে ইন আছে? তারা হেসে বলল, না, আমরা তো তার সামান্য দাসী মাত্র, তোমার হুর সামনে অপেক্ষা করছে। আমি আরও সামনে এগিয়ে গেলাম। সেখানে আরও ২০ জন রমণীকে দেখলাম, যারা আগের ১০ জনের চেয়েও হাজার গুণ বেশি সুন্দরী। তাদের রূপের ছটায় আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছিল।
তারা বলল, সামনে যাও, হুরে ইন তোমার অপেক্ষায়। অবশেষে আমি এক ইয়াকুত পাথরের তৈরি প্রাসাদে পৌঁছালাম। সেখানে মণিমুক্তা খচিত এক সিংহাসনে বসে আছে এক নারী। তাকে দেখা মাত্রই আমার মনে হল আসমান ও জমিনের সমস্ত সৌন্দর্য আল্লাহ তার মাঝে ঢেলে দিয়েছেন। আমি কাঁপতে কাঁপতে বললাম, তুমি কি হুরে ইন? সে সুমধুর কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ, আমি আপনার জন্য। স্বাগতম হে আল্লাহর বান্দা। আমি তাকে স্পর্শ করার জন্য হাত বাড়ালাম। সে তখন আদুরে গলায় বলল, থামুন, আপনার শরীরে এখনও দুনিয়ার রূহ বাকি আছে। তবে অপেক্ষা করুন, আজ ইফতার আপনি আমাদের সাথেই করবেন ইনশাআল্লাহ। ঘুম ভাঙার পর সেই যুবক মুজাহিদদের বললেন, ভাইরা, আমার ইফতারের দাওয়াত জান্নাতে, আমি আর দেরি করতে পারব না। এই বলে সেই যুবক ঘোড়া ছুটিয়ে দিলেন শত্রুর ব্যূহের ভেতর। তিনি এমন বীরত্বের সাথে লড়াই করলেন যে কাফেররা ভীতসন্ত্রস্ত হয়ে পড়ল। অবশেষে সূর্য ডোবার ঠিক আগ মুহূর্তে শত্রুর একটি তলোয়ারের আঘাত তার গর্দানকে শরীর থেকে আলাদা করে দিল। সূর্য ডুবল আর তার সাথীরা নিশ্চিত হলেন যে ওয়াদা হুর তাকে স্বপ্নে দিয়েছিল, আল্লাহ তা সত্য করেছেন। তিনি এখন জান্নাতের হুরদের সাথে ইফতার করছেন। সুবহান আল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, এতক্ষণ হুরদের কথা শুনে হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে, তাহলে আমাদের কি হবে? বা অনেক বোন হয়তো মন খারাপ করছেন। কিন্তু সত্য জানলে আপনারা খুশিতে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। পবিত্র হাদিস ও তাফসির থেকে জানা যায়, জান্নাতে প্রবেশকারী দুনিয়ার নারীদের মর্যাদা হুরদের চেয়েও ৭০,০০০ গুণ বেশি হবে। একবার উম্মুল মুকমিনিন হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, দুনিয়ার নারীরা উত্তম নাকি জান্নাতের হুর? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট উত্তর দিয়েছিলেন, দুনিয়ার নারীরা জান্নাতের হুরদের চেয়ে ঠিক ততটাই উত্তম যতটা ওপরের কাপড় ভেতরের আস্তরের চেয়ে উত্তম। উম্মে সালামা রাদিয়াল্লাহু অবাক হয়ে জানতে চাইলেন, কারণ? নবীজি বললেন, কারণ দুনিয়ার নারীরা নামাজ পড়েছে, রোজা রেখেছে, পর্দা করেছে এবং আল্লাহর পথে কষ্ট সহ্য করেছে। হুরেরা তো এগুলো করেনি, তারা জান্নাতের সৃষ্টি। কিন্তু আমার মুমিন বান্দিরা তাদের আমল দিয়ে এই মর্যাদা অর্জন করেছে। জান্নাতে আল্লাহ তাআলা দুনিয়ার নারীদের এমন রূপ লাবণ্য ও নূর দান করবেন যে তাদের স্বামীরা যখন তাদের দিকে তাকাবে তখন হুরদের কথা ভুলে যাবে। জান্নাতে একজন নারী হবে তার স্বামীর জন্য রানী বা সর্দার, হুরেরা হবে তাদের সেবিকা বা সহচরী। আর যাদের স্বামী জান্নাতি হবে না বা যারা দুনিয়ায় অবিবাহিত ছিলেন, আল্লাহ তাআলা জান্নাতে তাদের ইচ্ছা মতো উত্তম পুরুষের সাথে বিবাহ দেবেন।
জান্নাতে কোনো একাকিত্ব নেই, কোনো বঞ্চনা নেই। সেখানে আপনি যা চাইবেন তার চেয়েও উত্তম কিছু পাবেন।
জান্নাতের জীবন কেমন হবে? সেখানে কি দুনিয়ার মতো ক্ষুধা বা প্রাকৃতিক ডাক আসবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা খাবে, পান করবে, কিন্তু তাদের কোনো মলমূত্র ত্যাগের প্রয়োজন হবে না। এমনকি তাদের নাকে শ্লেষ্মাও জমবে না। সাহাবীরা জিজ্ঞেস করলেন, তাহলে খাওয়া খাবারগুলো কোথায় যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের শরীর থেকে মেশক বা কস্তুরীর সুগন্ধিযুক্ত একটি ঢেকুর বা হালকা ঘাম বের হবে, তাতেই সব খাবার হজম হয়ে যাবে। সেখানে সবাই হবে চিরযুবক, বয়স হবে ৩০ থেকে ৩৩ বছরের মধ্যে। কেউ কখনো বুড়ো হবে না। জান্নাতের এক একটি ফলের স্বাদ হবে ভিন্ন ভিন্ন। আপনি একটি ফল মুখে দেবেন আর প্রতি কামড়ে ভিন্ন ভিন্ন স্বাদ পাবেন। সবচেয়ে নিম্নস্তরের জান্নাতি যিনি হবেন, তাকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার চেয়ে ১০ গুণ বড় রাজত্ব দান করবেন। তার সেবায় নিয়োজিত থাকবে ৮০,০০০ খাদেম এবং ৭২ জন হুর। আর যারা উচ্চস্তরের জান্নাতি, তাদের পুরস্কারের কথা তো ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।
প্রিয় দর্শক, বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে এই ক্ষণস্থায়ী দুনিয়ার ধোকায় না পড়ে চিরস্থায়ী জান্নাতের জন্য প্রস্তুতি নেয়। দুনিয়ার এই রূপ, সৌন্দর্য, টাকা পয়সা সবই একদিন মাটিতে মিশে যাবে, কিন্তু জান্নাতের নেয়ামত কখনো শেষ হবে না। আসুন আমরা আমাদের রবকে খুশি করার চেষ্টা করি। আমরা যেন সেই দিন লজ্জিত না হই যেদিন আমলনামা পেশ করা হবে। হে আল্লাহ, আমাদের সবাইকে, আমাদের মা বাবা এবং পরিবার পরিজনকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমাদের মা বোনদের জান্নাতের রানী হওয়ার তৌফিক দিন এবং আমাদের সবাইকে হুরে ইনের সঙ্গ নসিব করুন। জাহান্নামের ভয়াবহ আগুন থেকে আমাদের রক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সওয়াবের নিয়াতে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।